সোনার টুকরো বোন আমার 200 টাকা দিল, বলে আব্বাজান দুনিয়াতে নাই, আজকের জলসার দিনে যদি আব্বাজান বেঁচে থাকতো খোদা গো কত না আনন্দ হতো। আব্বাজান পাশে ডেকে পাশে বসিয়ে মাথায় একটু হাত বুলিয়ে দিত, কপালে একটা চুমা দিত। কিন্তু আব্বাজান দুনিয়াতে নাই। আয় আল্লাহ, বাচ্চাদের চোখ দিয়ে গরম পানিগুলো টস টস করে বেরিয়ে আসে। আজকের জলসার দিনে সবাই আব্বাজান আছে, সবাই আব্বাজানের হাত ধরে জলসায় মেহফিলে যায়। আয় আল্লাহ, আমার বুবুজানের আব্বাজান দুনিয়াতে নাই, খোদা গো দোয়ার জন্য বলে গেলেন, আমি দোয়া করে যাই, আব্বাজানের কবরে আপনি নূর ভরে দেবেন, কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দেবেন। বল আল্লাহুম্মা আমিন। বলো
أعوذ بالله من
গজল বলো। এই সময় আউযুবিল্লাহ করছে, আউযুবিল্লাহ ভোরবেলা করবে, এখন গজল বলো, সেই গজলটা বলো।
মা আমিনার হৃদয় জুড়ে উদয় হলো দিনের রবি, তিনি মোদের দয়াল নবী, শেষ জামানার কান্ডারি। মা আমিনার হৃদয় জুড়ে উদয় হলো।